بسم الله الرحمن الرحيم. عن حذيفة بن اليمان رضي الله تعالى عنهما قال: أخذ رسول الله صلى الله عليه وسلم بعضلة ساقي أو ساقه فقال: هذا موضع الإزار، فإن أبيت فأسفل، فإن أبيت فلا حق للإزار في الكعبين. رواه الترمذي.
হযরতে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পায়ের গোছা অথবা এখানে রাবির সন্দেহ আছে, পায়ের নলার গোশত ধরে বললেন, এই হলো লুঙ্গি পরিধানের নিম্নতম স্থান, তুমি যদি এটাতে তৃপ্তিবোধ না করো তাহলে সামান্য নিচে নামাতে পারো, এতেও যদি তুমি তৃপ্তিবোধ না করো তাহলে জেনে রেখো লুঙ্গি টাখনুর নিচে পরিধান করার কোনো অধিকার তোমার নেই। আসসালামু আলাইকুম।